তো গাইস, এই ভিডিওটা আমি বানাইতাছি আমার সাবস্ক্রাইবারদের জন্য, তাদেরকে এটা জানাইতে কেন আমি এই কয়দিন ভিডিও দিতে পারি নাই। প্রায় এক সপ্তাহ হয়ে যাইতাছে, কালকে এক সপ্তাহ হয়ে যাইব। তো তোমরা যারা জানো না, আমি হইতাছি একজন প্রবাসী, আমি প্রবাসে কাজ করি, আমি থাকি মালয়েশিয়ার মধ্যে। তো আমি এখানে একটা কোম্পানির মধ্যে কাজ করি, যেটার কাজ হইতাছে এক দেশ থেকে মাল অন্য দেশে নিয়ে যাওয়া। আর এই কয়দিন আমার কাজের চাপ অনেক বেশি ছিল, আমি সকাল 7টা বাজে না খাইয়া কাজের মধ্যে যাইতাম।
মাত্র উঠলাম, 6টা 51 বাজে ঘুম থেকে উঠলাম। দাঁত ব্রাশ করবো, দাঁত ব্রাশ করে ডিউটিতে যাবো, খাওয়া দাওয়া নাই। এখনো অন্ধকারই আছে, আমরা চলে যাইতেছি ডিউটির মধ্যে। টাইম হইতাছে 6টা 55। কোম্পানির মধ্যে এখন অন্ধকারই। কি জানি ওর নাম?
பாருங்களேன்.
Apa nama itu?
নামকরণ করা হয়নি।
Bob, apa nama itu? বলুন। এই পড়ে গেছে, পড়ে গেছে, উঠছে। আয়, আয়, সাইডে আয়, সাইডে আয়। আয়, আয়। নামে না, বুঝছেন? পড়ে গেছে, আবার লাফ দিয়ে উঠছে।
আর কাজ থেকে আইতাম হইতাছে রাত্রে, তো গোসল কইরা রান্না বান্না কইরা খাওয়া দাওয়া করতে করতে রাত হইয়া যাইতো। ঘুমাইতে আমি মাত্র কয়েক ঘন্টা সময় পাইতাম, তো আমি ভিডিও কিভাবে বানাবো তোমরা বুঝতেই পারতাছো, যে কারণে আমি কয়দিন ভিডিও দিতে পারি নাই। তো এখন আবার কাজের চাপ একটু কম হবে, আমি কালকে আবার আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কালকে রবিবার। তো আর আমি কি কাজ করতাছি এখন তোমাদেরকে দেখাইতাছি।
আরে না না ভাই, মজা করছে। এই যে যাও, ক্রেন আছে, ক্রেন দিয়ে এই মালগুলো নেয়। দুইটা ক্রেন আছে বর্তমানে এখানে, আমরা শুধু লাগায়া দিই।
তো সবার প্রথমে আমাদের কোম্পানির কাজ হইতাছে, তো আমাদের কোম্পানির কাজ হইতাছে বিশাল বড় বড় মালকে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়া। সেগুলো কোনো ছোট মোটো মাল না, অনেক ভারী ভারী মাল, এক একটা 1.5 টন, 2 টন, এমনকি 50 টনের মালও আছে, 100 টনের মালও মাঝে মাঝে যায়। আর এই যে শিপটা দেখতাছো, এটাকে লোড দিতাছি, এটা যাইব হইতাছে ইন্দোনেশিয়া। এর পাশাপাশি আরেকটা লোড দেওয়া হইতাছে যেটা যাবে ইন্ডিয়া। তো বন্ধুরা, এই চ্যানেলটা হইব আমার ব্লগিং টাইপ চ্যানেল, যদি তোমাদের মনে চায় তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হইব পরের ব্লগে, টাটা, বাই বাই।